ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এরে আল্লাহর বান্দারা, আরেকটু সামনে আগাবো। সবাই যদি বলে আমি আল্লাহকে ভয় করি, মানা যাবে না। আমি ছয়টা গুণের কথা বললাম, যাদের মধ্যে পাইবা তাদের মধ্যে তাকওয়া আছে, বুঝবা। কয় গুণ? ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এই ছয় গুণওয়ালারা মুত্তাকি, এদের পুরস্কার দিব ছয়টা দুনিয়াতে। কয়টা? দুনিয়াতে ছয়টা, আখেরাতে আরো দুইটা। কয়টা হইল? আখেরাতের প্রথম পুরস্কার বিনা হিসাবে জান্নাত। কার জন্য? গাঞ্জাখোর যারা বিড়ি টানে এর জন্য। মুত্তাকিনদের জন্য প্রথম আখেরাতের পুরস্কার বিনা হিসাবে জান্নাত। দ্বিতীয় পুরস্কার পর্দা ছাড়া, প্যান্ডেল ছাড়া, ডাইরেক্ট আমার আল্লাহর সাথে হবে মোলাকাত। আল্লাহ মুত্তাকিনদের হেদায়াতের জন্য কোরআন দিলেন। এখানেও প্রশ্ন কঠিন, সময় আমার নাই। মুত্তাকিনরা কারা? এতক্ষণ আলোচনায় কি বুঝলেন? মুত্তাকি কারা? যারা আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করা মানে গুনাহ করবে? করবে না। এবার আমাকে একটু বলবেন, খুব ব্রেন খাটাইয়া, যারা বুঝবেন না তারা চুপ করবেন। বলেন, মুত্তাকি কারা? যারা গুনাহ ইচ্ছা করে করে না, ঠিক তো? তা যে ব্যক্তি গুনাহ করে না সে হেদায়েতের উপরে আছে না? তা হেদায়েতের উপরে আছে বিদায় তার নাম কি হইছে? মুত্তাকি। বুঝেন নাই? তাহলে মুত্তাকি কে? যে হেদায়েতের উপরে আছে। আল্লাহ কি বললেন? হুদাল্লিল মুত্তাকিনদের হেদায়াত দিবে কোরআন। আরে মুত্তাকিন তো ওই ব্যক্তি যে হেদায়েতের উপরে আছে, তারে আবার কিসের হেদায়েত করবে কোরআন? কোরআন তাহলে এটা ডবল হইল না? মুত্তাকি তো ওই ব্যক্তি যে হেদায়েতের উপরেই আছে। আল্লাহ কেন বলেন মুত্তাকিনদের হেদায়াত দিবে কোরআন? মুত্তাকিন তো হেদায়েতের উপরে আছে, এই জন্যই তো সে মুত্তাকি। আবার ডবল ভাবে কেন আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়াত? তার দুইটা জবাব। এক নাম্বার, ও তাকওয়াওয়ালা, তুমি যারা গুনাহ করো না, তুমি যে হেদায়েতের উপরে আছো, ভয় ভয় ভয়, কখন জানি আবার লাইন থেকে ছিটকে পড়ে যাও।
এরকম ঘটনা কি নাই? ভালো ভালো আল্লাহর বান্দারা, এলেমের অভাব নাই, কিন্তু হঠাৎ করে লাইন থেকে লাইনচ্যুত হয়ে গেছে। ঘটনা বলার সময় আমার নাই। আল্লাহ কয়, এক নাম্বার জবাব হলো মুত্তাকিনদের হেদায়াত মানি তুই পইরা যাবি না এমন ব্যবস্থা আমি কইরা দিব। মুত্তাকি যদি মজবুত হয়ে চলো, আমি কোরআন ধরে রাখ, সুন্নতে নববী ধরে রাখ, আমি আল্লাহ তোরে হেদায়েতের উপরে ধরে রাখার ব্যবস্থা করব, পড়ে যাবি না। এর নাম হলো ইস্তেকামত। কি নাম? আল ইস্তেকামাতু খায়রুম মিন আলফি কারামাহ। ইস্তেকামাত মজবুতি, এটা এত দামি যে একজন প্রিয় আল্লাহওয়ালার 1000 অলৌকিক ঘটনার থেকেও দামি। এজন্যই তো আল্লাহ পাক বলেন, নামাজের প্রত্যেক রাকাতেই তো আমরা হেদায়াত চাই, ইস্তেকামতের হেদায়াত, সিরাতাল মুস্তাকিম। তাহলে মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়াত প্রথম তরজমা, যে লাইনে তুমি মজবুত থাকবা পড়ে যাবা না। মুত্তাকিনদের হেদায়াত কোরআন, তার দ্বিতীয় জবাব হলো আল্লাহ বলেন, আমি আল্লাহ আমার কুদরতের দ্বারা তোকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব।